বোলপুরে চিকিৎসা গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা ঘটনায় এক ডাক্তার এক স্টাফ নার্স দুই শিক্ষানবিশ নার্সকে সুকোজ হাসপাতাল কর্তৃপক্ষের বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো মঙ্গলবার হাসপাতাল সুপারের অফিসের সামনে দফায় দফায় বিক্ষোভে উত্তেজনা সৃষ্টি হয় পাশাপাশি এই ঘটনায় একজন চিকিৎসক একজন স্টাফ নার্স দুইজন শিক্ষানবিশ নার্সকে সুকোজ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার খবর পেয়ে মঙ্গলবার ছুটে আসেন জেলা সভাধিপতি কাজল শেখ হাসপাতাল চত্বরে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে ঘটনাস্থলে ছুটে আসতে হয় ওসি পারুই ওসিকে সঙ্গে বিশাল পুলিশ হ্যাঁ বলছি স্যার যে অভিযোগটা সামনে এসেছে যে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাতের মৃত্যু হয়েছে এই যে পুরো ঘটনা কি বলবেন আমরা কালকের থেকে তো যেটা আমাদের কাছে খবর এসেছে এবং আমরা দেখেছি গাফিলতি তো পেশেন্ট পার্টি আমাদেরকে অভিযোগ করেছে যে গাফিলতি এবং সেটা ডেফিনেট গাফিলতি না সেটা নিয়ে তো আমরা একটা তদন্ত করছি তদন্ত করে তারপরে আমরা রিপোর্ট নেব এবং আমরা সেটা এনকোয়ারি কমিটি একটা করছি হ্যাঁ আমার কাছে যে রিপোর্ট এসছে যে বাচ্চাটা খাওয়ানোর সময় শাজনালিতে দুধ গিয়ে পসিবিলি মারা গেছে সেটা তো ডেফিনেট না রিপোর্ট এসছে এবারে পেশেন্ট পার্টি তাদের মতো করে অভিযোগ করেছে আমরা একটা এনকোয়ারি কমিটি করছি করে তারপরে যা রিপোর্ট হবে আমরা পরে জানাতে পারবো মা নিজে অভিযোগ করছেন যে যখন হচ্ছে যারা ছিলেন তারা নাকি অসা প্রভায় গালিগালাজ নাকি মারধর এ ধরনের একটা গুরুতর অভিযোগ মানে আজকের নয় এটা যে আহ হাসপাতাল হাসপাতালে হচ্ছে এটা সাধারণ মানুষের অভিযোগ কি বলবেন এইরকম অভিযোগ আমার কাছে নেই অন্তত হ্যাঁ এবার প্রসবের সময় মা কি গালাগালাজ বা কথা বলা সেটা কি ধরনের ভাষা কি কি বলেছে সেটা তো আর আমি বলতে পারবো না মায়ের অভিযোগ হতে পারে অনেক সময় অনেক কথা হয় লেবার রুমে সেটা কিভাবে কথা বলেছে সেটা হতে পারে আমি এই এইরকম আমার কাছে অভিযোগ নেই ঠিক আছে স্যার এই ঘটনাতে বলা হলো যে একজন নার্স এবং একজন স্টুডেন্ট যে নার্স তাদেরকে শোকজ করা হ্যাঁ আমরা আমাদের কাছে আমরা সভাধিপতি অনুসারে এসেছিলেন সভাপতি ছিলেন ওসি ছিলেন আইসি ছিলেন সবাই এসেছিলেন আমরা একটা আলোচনা করে আমার কি করলাম যে ডাক্তারবেলা কি ঘটনা হয়েছে আমাদের বা যে স্টুডেন্ট নার্স ছিল বা যে সিনিয়র নার্স ছিল সেই নার্সদের আমরা শোকস করব আর যেটা হচ্ছে যে ডাক্তারবাবু পেডিয়াট্রিক্সের ডাক্তারবাবুকেও আমরা সোকাস করবো এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে আর হচ্ছে আমরা একটা ইনকোয়ারি কমিটি করে দেখছি কার দোষ গুণ তারপরে তারপরে সিদ্ধান্ত কতজন মানে অন ডিউটি নার্স আর অন ডিউটি যে ডাক্তার ছিল দুজনকে শোকাস করা দুজন মানে যে বা তিনজন ছিল তাদেরকে আর একজন ডাক্তারকে শোকাস করা হবে আচ্ছা আরো একটা অভিযোগ উঠে যে এই হসপিটালের ডাক্তাররা বাইরে চেম্বার করে এবং সেখানে তার জন্য এখানে পরিষেবা তারা দিতে পারেন না বাইরে চেম্বার করে বলে পরিষেবা দিতে পারেন না এটা তো নয় এখানে ডিউটিটা এখানে করতে হয় এবারে অনেক ডাক্তার আছে হয়তো তারা প্র্যাকটিসিং তারা করে প্র্যাকটিসিং একটা অপশান আছে আমি এক্স্যাক্টলি যদি কারোর নাম আসে সে করে কি প্র্যাকটিসিং কিনা না হলে আমি না হলে তো বলতে পারবো না কিছু লোক অপশান থাকে হ্যাঁ অপশান থাকে একটা নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নেওয়ার একটা অপশান থাকে সে যদি সেই অ্যালাউন্স নেয় তাহলে সে বাইরে প্র্যাকটিস করতে পারবে না কিন্তু সেই অ্যালাউন্স যদি সে না নেয় তাহলে তার একটা পারমিশন থাকে কিন্তু এই নয় যে ডিউটি ফাঁকি দিয়ে এখানে এখানে ডিউটি করে তারপরে যদি সে এক্সট্রা সময় করতে পারে চিকিৎসকের কি অভাব রয়েছে অনেক সময় অভিযোগ আসে যে চিকিৎসকের তো যথেষ্ট অভাব আছে যথেষ্ট অভাব আছে কারণ আমাদের অ্যাডিকুয়েট চিকিৎসক নেই ঠিক আছে যথেষ্ট অভাব আছে আমরা আমাদের মতো সমস্ত ডিপার্টমেন্টে আমাদের তরফ থেকে আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছি যে চিকিৎসক দেওয়ার জন্য অভাব আছে এখানে আসা কারণ হসপিটাল একটা বিশৃঙ্খলা হয়েছিল সেই খবরটা পাওয়ার পর এখানে এসেছিলাম আগে আমি এসে দেখলাম এখানে আমরা বোলপুরের পুলিশ প্রশাসন যেমন বোলপুর থানা আইসি সাহেব সিআই সাহেব আমাদের কস্তুরি ম্যাডাম অর্থাৎ উনি হচ্ছেন বোলপুর শান্তিনিকেতনে অফিসার ইনচার্জ আমাদের কসবা বা পারুই ওসি সকলে এসে উপস্থিত হয়েছে এবং বিষয়টা কন্ট্রোল করে নিয়েছে একটা বাচ্চা মৃত্যু কেন্দ্র করে এখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল এখানে দুদিন ধরে ডাক্তার নাকি আসে নাই বাচ্চাদের পরিবারের পক্ষে কমপ্লেন ছিল এবং আমি আমরা সকলে মিলিতভাবে প্রশাসনিক স্তরে আমার বিধায়ক সাহেব আছেন বোলপুর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এখানে গ্রাম পঞ্চায়েত প্রধান আছেন সকলে মিলিতভাবে আমরা সুভাষ সাহেবের সঙ্গে বসলাম একটা মিটিং করা হলো। এবং সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত হলো যে বাচ্চাটি মারা গিয়েছে কি জন্য মারা গিয়েছে কেন মারা গিয়েছে একটা উচ্চ পর্যায়ে তদন্ত হবে এবং সিও সাহেব সহ আমরা সকলে এই বিষয়টি আরেকবার বসবো একটা বড় অভিযোগ এইকুম এটা হচ্ছে লেবার রুমে প্রসবের সময় নাকি নার্সরা যারা প্রসব করছেন যদি বলবো রঘু মা তাকে মারধর করা হয় অশ্লীল ভাষায় গালি গালাজ করা হয় আর এই যে চিকিৎসার গাফিলতিতে এই যে রোগীর মৃত্যু বা বাচ্চাদের মৃত্যু এটা দীর্ঘদিনের এটা কি বলবেন আপনি দেখুন রোগী চিকিৎসার যে গাফিলতি এটা হওয়া বাঞ্ছনীয় নয় কারণ আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই হসপিটালটা বিগত দিনে কি পরিকাঠামো ছিল এখন কি পরিকাঠামো আছে আমরা অবশ্যই বুঝতে পারছেন অনেক উন্নত হয়েছে ডাক্তারের কমিও এখানে নেই পর্যাপ্ত পরিমাণ ডাক্তার আছে তার সত্ত্বেও ডাক্তার অভাবে রোগী মৃত্যু এটাকে কোনোভাবেই আমরা মানতে রাজি নই যার জন্য আমরা বসেছিলাম সুপার সাহেবের সঙ্গে এবং অল্প এক থেকে এই সপ্তাহ বা তার পরের সপ্তাহের মধ্যে আমরা এখানে জরুরি একটা বৈঠক বসবো এবং প্রশাসন লেভেলে ডিএম সাহেবটা শুরু করে সকলে মিলিতভাবে এখানে বসবো এবং আলোচনা হবে এবং মিস্টার সাহেবও থাকবেন আলোচনা সাপেক্ষে যে বিষয়গুলো কমতি আছে ঘাটতি আছে সেগুলো পূরণ করা হবে এবং আমার মনে হয় এখানে ডাক্তারও কমতি নেই এখানে পরিকাঠামোগ দিক দিয়ে কোনো অভাব নেই তাও তার সত্ত্বেও রোগী মৃত্যুর কারণটা কি সেটা বসে আলাপ আলোচনার মধ্য দিয়েই আমাদেরকে বের করতে হবে আপনারা কি অভিযোগ এসছে যে মারা গেল কি অভিযোগ এখানে যে অভিযোগ দুদিন নাকি ডাক্তারবাবু আসেননি তৃতীয় দ্বিতীয় অভিযোগ এসেছে সিস্টাররা ঠিকঠাক বিহেভ করেনি এর জন্য রোগীর পরিবারের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে সে অভিযোগও নিয়ে আমরা সুপার সার্বের সঙ্গে বসলাম এবং একটা উচ্চ পর্যায়ের তদন্তের জন্য বলেছি এবং সেটা তদন্ত হবে দাদা দেখা যাচ্ছে অভিযোগ করছে রোগী পরিবার যে ডাক্তার রয়েছে তারা চেম্বার যাচ্ছে দেখুন এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই যদি কোনো ডাক্তার বাইরে চেম্বার করছে এটা দণ্ডনীয় অপরাধ আপনারাও জানেন আমরাও জানি যদি সে খবর থাকে আমাদেরকে দেবেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আমরা যেখানে জানানোর সেখানে জানাবো